বাপের বাড়িতে থাকার সৌভাগ্যটা আমার কপালে আর সইল না। আমি কি এতই খারাপ যে আমার কোনো জায়গায় জায়গা হয় না? শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে?
কচু শাক করব।
আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমি চলে আসলাম ফুল তোলার জন্য। তো প্রথমে ফুল তোলা দিয়ে ভিডিওটি শুরু করলাম। আর বন্ধুরা, প্রথমে বলবো ভিডিওটি স্কিপ করো না, স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, অ্যাকচুয়ালি তোমরা তো আমার সম্পর্কে সব কিছুই জানো। আমার বর নেই, আমি আমার মেয়েকে নিয়ে বাপের বাড়িতে থাকি। তো এখানে থাকাটাও মনে হয় আমার জীবনে আর হবে না। তো খুব একটা সমস্যার ভিতর আছি, সব কিছুই তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করব। আর দেখো বন্ধুরা, আমি প্রথমে ঘুম থেকে উঠে ফুলগুলোকে তুলে নিচ্ছি, আর বাসি কাজকর্ম যা আছে সব কিছু করতে হবে। তা ভাবলাম কি যে ফুলগুলোকে আগে তুলে নিই। আর ঘুম থেকে উঠে আগে জামা কাপড়গুলো মানে পাল্টে নিয়েছি। আর ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে তো বন্ধুরা, সেই জন্য সকালে কিন্তু আর স্নান করিনি। স্নান না করে বাসি কাপড়টা ছেড়ে আর ফুল তুলে নিলাম। তো দেখো বন্ধুরা, অনেকগুলো ফুল ফুটেছে কিন্তু, তো সব ফুলগুলোকে আমি তুলে নিলাম। আর আমার মাও ওখানে ছিল, আমার মাও সঙ্গে সঙ্গে তুললো, অনেকগুলো ফুল ফুটেছে। যাই হোক, দুজনে ফুল তুলে এবার কিন্তু বন্ধুরা করে সেদ্ধ ভাত আর কি সকালে কি খাবো সেটা মানে রান্না করব। তো বন্ধুরা দেখো, সেদ্ধ ভাত রান্না করার সময় আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তারপর মা বলছে কি একটু শাক ভাজি করতে। তো যাই হোক, সকালবেলায় সেদ্ধ ভাত করেছি, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ আর ডিম সিদ্ধ দিয়েছি, আর একটু শাক ভাজি করে নেব। তো যাই হোক বন্ধুরা, বাপের বাড়িতে ছিলাম এই 6 বছরের মতো। আমার হাজব্যান্ডের সাথে আমার ছাড়াছাড়ি হয়ে গেছে, তোমরা তো সব কিছুই জানো। তো তারপরে 6 বছরের মতো এখানে আছি। তো এখানেও বন্ধুরা মনে হয় আমার থাকাটা আর হবে না। এই এমনই আমার কপাল বন্ধুরা, জানো, মানে যেদিকে যাই ভগবান সেদিক থেকেই মুখ তুলে নেয়। খুব কষ্টের ভিতর আছি বন্ধুরা, ভেবে দিশা পাচ্ছি না এখন কি করব, কোন দিকে যাব। খুব কষ্ট লাগছিল, ভিডিও বানাই না দুই দিন, এমনিও ভিউজ আসে না, তারপরে মানসিক একটা চাপের ভিতর দিয়ে আছি। কদিন দিয়ে মা বলছে রেশন তোলার কথা, জানো বন্ধুরা 20 তারিখ হয়ে গেছে, এখনও কিন্তু রেশনটা তুলতে পারিনি। তো যাই হোক, মাকে নিয়ে রেশন তুলতে যাচ্ছি। প্রতি মাসেই আমি যাই, আর অ্যাকচুয়ালি এই মাসে মাকে নিয়ে যাচ্ছি, নাকি রেশনের দোকানে 1 বছরের ভিতর নাকি আর কি সবার রেশন যদি একজন তুলে আর নাকি কাটে প্রবলেম হয়, এমন একটা কিছু শুনলাম, তার জন্য আজকে মাকে নিয়ে যাচ্ছি। আর মা আর আমি দুজনে রেশন তুলতে যাচ্ছি। কি বলো তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি বাড়ির কাউকে আমার কষ্টগুলো দেখাবো না, সবার সঙ্গে হাসি খুশি থাকার চেষ্টা করি। বন্ধুরা জানো, যখন একা একা থাকি তখন কিন্তু আমাকে একদম এই যন্ত্রণাটা, একাকিত্বর যন্ত্রণাটা আমাকে একদম কুরে কুরে খাচ্ছে বন্ধুরা জানো। সত্যি আমি খুব কষ্টে আছি। রেশনের দোকানে গিয়ে দেখলাম বন্ধুরা, রেশনের দোকানে অনেকটাই লাইন ছিল, তা অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে আর কি রেশনটা পেলাম। আর তোমাদের প্রথমেই বলছিলাম বন্ধুরা যে বাপের বাড়িতে থাকি, বাপের বাড়িতে আর মনে হয় থাকা হবে না। হ্যাঁ বন্ধুরা, একদম ঠিকই শুনেছ তোমরা। আমি এবার যে কোথায় যাব সেটা আমি নিজেই বুঝতে পারছি না।
তোমার হাত দিবা আজকে, হ্যাঁ, আমাদেরটা তো প্রতি মাসে আমি তুলি, তোমার হাত দিবা, তাইলে আর রেশন কার্ডের সমস্যা হবে না।
আর এখানে বন্ধুরা সত্যি আমার আর থাকা হবে না গো, 6 বছর দিয়ে আছি, সত্যিই তো আমাকে কেন থাকতে দেবে সবাই? সারাটা জীবনের দায় তো কেউ নেয় না, না আমার কপালটা খারাপ, এই দায় তো আর সবাই নিতে পারে না। মা বাবা ভাই দেখে, সেজন্য বন্ধুরা এতদিন বেঁচে ছিলাম, এবার কোথায় যাব, বেঁচে থাকবো না মরে যাব আদৌ নিজে কিছুই জানি না। সত্যি আমার কর্মক্ষমতা এতটাই কমজোরি যে আমি সত্যি কিছু করতে পারি না। আর ভগবানও কোনো দিক দিয়ে আমার সহায় হয় না বন্ধুরা, তার জন্য আর কি আমাকে অনেক কষ্ট ভোগ করতে হয়। সেই ছোটো থেকে বন্ধুরা জানো, আমি কোনো একটা কাজ ভালোভাবে করতে পারি না। ভগবান আমাকে চায় না যে আমি ভালোভাবে বাঁচি। আমি হিসাব করে দেখেছি জানো বন্ধুরা, এই গীতা পাঠ করা, পুজো, মানে সব কিছু ধর্মীয় অনুষ্ঠান আমি নিষ্ঠাভাবে পালন করি, আমার মন থেকে পালন করি। তারপরেও বন্ধুরা দেখো, আমার জীবনে আমি ভালো কিছু পাইনি, খুব কষ্ট লাগে। দেখো রেশন তুলে নিয়ে চলে এসেছি। আর রেশনের যে চালটা আমরা তো খাই না, 5 কিলো চাল নিয়ে এসেছি মুরগির জন্য। সারা মাসে 3টে মুরগি আছে আমার, তোমরা তো জানো যে আমার 3টে মুরগি আছে, তার জন্য 5 কিলো চাল এনেছি। আর কিন্তু দোকানে দিয়ে দিয়েছি, আমরা 25 কিলো চাল পাই। রেশনের চাল খাওয়াটা হয় না বলে আর কি 20 কিলো বিক্রি করে দিয়েছি, 24 টাকা করে দিয়েছে, দোকান থেকেই বিক্রি করে দিয়ে এসেছি। আর কি বলো তো বন্ধুরা, আজকে 20 তারিখ হয়ে গেছে, রেশন আজকে তুলবো কালকে তুলবো, তোলাই কিন্তু হয় না। এই মন মানসিকতা ভালো নেই, এটা সেটা করতে করতে কিন্তু আর রেশন তুলতেই যেতে পারি না। আজকে মা সকালবেলা খুব রাগ করছিল যে 20 তারিখ হয়ে গেল, সামনের মাসে রেশন আসার সময় হয়ে গেছে, রেশন তুলতে যাই না। তার জন্য আর কি মাকে নিয়ে গিয়েছিলাম, রেশনটাও তুলে নিয়ে চলে এসেছি। এবার কিন্তু বন্ধুরা স্নান করতে যাব। সকালে স্নান করিনি, দুবার জামা চেঞ্জ করা হয়ে গেছে, বাসি কাপড় একবার ছেড়েছি, ফুল টুল তুলে তারপর রেশনে যাওয়ার সময় আরেকবার দেখো চেঞ্জ করলাম, কিন্তু দুবার চেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু স্নানটা করা হয়নি।
আর কি বলতো বন্ধুরা, সত্যি ভগবানের প্রতি আমার এমন একটা অবিশ্বাস হয়ে গেছে। তো বন্ধুরা যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে দেখো আমার মা পেঁপে নিয়ে এসেছিলো, সে পেঁপেটা কিন্তু কাটছে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, এবার আমি স্নান করে চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, জানো যে ভগবানকে এতভাবে ডাকি, তারপরে ভগবান আমার কোনো দিন কোনো ডাক শুনলো না। আজ পর্যন্ত জীবনে জানো বন্ধুরা কোনো একটা আশা আমি পূরণ করতে পারিনি, এই ছোটো থেকে এই পর্যন্ত। সারাটা জীবন আমার কষ্টে কষ্টে চলে গেছে। আমি না কাউকে খুব মানে বুঝতেই দিই না আমার এতটা কষ্ট নিয়ে থাকতে হয়। সবসময় সবার সামনে হাসি খুশি থাকার চেষ্টা করি, সবসময় সবাই ভাবে কি না মেয়েটা মনে হয় ভালো আছে। আর আমি জানি আমি যদি খারাপভাবে থাকি তাহলে বাড়ির লোকেও টেনশন করবে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথা বলছি। আর এদিকে দেখো স্নানও করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর এ দেখো স্নান করে তারপরে কিন্তু রান্না করতে চলে এসেছি। আর আজকে রান্না করব বন্ধুরা এই সিম দিয়ে আর ওই যে কী মাছ বলে আমি মাছের নাম জানি না, ওই মাছ দিয়ে সবজি করব, আলু ভাজি করব আর কচু শাক রান্না করব।
কচু শাক করব, সিম আলুর সবজি, আলু ভাজি,
কচু শাক কিনে নিয়ে এসেছিলো মা, সেটা রান্না করব।
আর এই যে মাছ দিয়ে করব। সব গুছিয়ে নিয়ে চলে এসেছি কিন্তু বন্ধুরা।
তো বন্ধুরা আমি তোমাদেরকে একটু আগে বললাম না যে এখানে আর কতদিন থাকতে পারি কি না পারি সেটা আর কি আমি জানি না, এখানে মনে হয় থাকতে পারবো না।
এবার আমি এখন রান্নাটা বসিয়ে দিব।
হ্যাঁ বন্ধুরা, তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব, কষ্ট হলেও এটা সত্যি বন্ধুরা। আমি এই যে এখানে আছি এই জন্য আমাকে অনেক কথা শুনতে হচ্ছে এখন সাইড থেকে। কেন শুনতে হচ্ছে? প্রথম কথা হচ্ছে আমার ভাইটার উপর দিয়ে সংসার চলে, আমি তো কিছু করতে পারি না, আর আমার বাবাও কিন্তু অসুস্থ বন্ধুরা। আর এটা কিন্তু আমার ভাইটার উপর দিয়ে আমাদের বাড়ির সংসার চলে। তা তো বুঝতেই পারছো বন্ধুরা, এই বাজারে পাঁচটা মানুষের সংসার কিন্তু আমার ভাই চালায়, এটা একটা কথা। দ্বিতীয় কথা, এখন সবাই বলছে কি বোন থাকতে আর কি কেউ বিয়ে দেবে না, আর কি মেয়ে দিতে চায় না, আমার ভাইকে এখন বিয়ে দিতে হবে। তো বন্ধুরা এই সব কিছু মিলিয়ে আমি খুব টেনশানে আছি। আর তারপরে বন্ধুরা বাড়ি থেকে আমাকে অনেক কিছু শুনতে হয়, আমার মা বাবা এখন আমার উপর বিরক্ত হয়ে যাচ্ছে বন্ধুরা, এটাই নিয়ম স্বাভাবিক। সব কিছু মিলিয়ে বন্ধুরা আমি যে কত কষ্টে আছি তোমাদের সঙ্গে বলে বোঝাতে পারবো না, যেটা সত্যি কথা। এবার আমি আমার জন্য যে আমার ভাইয়ের ক্ষতি হবে, আমার ফ্যামিলির ক্ষতি হবে, এটা আমি মেনে নিতেই পারছি না বন্ধুরা, জানো। এই জন্য আমি ভাবছি এখন আমি কী করব, কোথায় যাব ভাবতে, কিন্তু এখানে আমি থাকবো না বন্ধুরা। আমার জন্য কারোর ক্ষতি হোক সেটা আমি কোনোদিন চাইনি আর এখনও চাই না। এই টেনশানে টেনশানে বন্ধুরা রাতে আমি ঘুমাতে পারছি না, খেতে পারছি না। আমি এখন কি করব, কোথায় যাব কিছুই বুঝতে পারছি না বন্ধুরা। সত্যি আমি একটু আগে খুব কান্না করছিলাম জানো।
তা যাই হোক, মনে অনেক কষ্ট নিয়ে, কষ্ট থাকলেও কাজকর্ম তো সব করতে হবে। প্রতিদিনের যে নিত্য কাজগুলো সেগুলো কিন্তু করেই যেতে হবে। মানুষের মনের খবর কিন্তু বন্ধুরা কেউ রাখে না, নিজের যেটা কাজ সেটা কিন্তু করেই যেতে হবে। তোমাদের সঙ্গে কথা বলছি আর দেখো রান্না করছি। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমার প্রায় সবজিটা রান্না করা হয়ে গেছে বন্ধুরা। আর ভাত বাকি রান্নাগুলো কমপ্লিট করব। তো বন্ধুরা সত্যিই তো আমি খুব অপয়া বন্ধুরা, পৃথিবীতে কোথাও ভগবান আমার জন্য একটু জায়গা রাখেনি জানো ভালোভাবে। এখন আমি চিন্তা করছি আমি এখন কোথায় যাব, কি করব। আর তারপরে আমার সাথে একটা মেয়ে আছে। সব কিছু মিলিয়ে আমি বন্ধুরা রাতে ঘুমাতে পারছি না, খুব কষ্টের ভিতর আছি। আর এই কষ্টগুলো কার কাছে শেয়ার করব, কারোর কাছে শেয়ার করতে পারি না। রাতে শুধু কেঁদে কেঁদে বালিশটাই ভিজাতে পারি, আর কিছুই পারি না বন্ধুরা। এটাই হচ্ছে আমার দুর্বলতা, শুধু বালিশ ভিজানো ছাড়া আর আমার দ্বারাই কোনো কিছু সম্ভব হয় না। আর যখন মনে প্রচণ্ড কষ্ট হয় তখন তোমাদের সঙ্গে শেয়ার করি। এখন আমাকে শুনতে হচ্ছে জানো বন্ধুরা যে বোন থাকতে ভাইয়ের বিয়ে দিতে কোনো মেয়ে বাড়ির থেকে রাজি হয় না। হ্যাঁ বন্ধুরা, আমি মিলিয়ে দেখলাম কথাটা সত্যি। এই সব কিছু মিলিয়ে নিজে একটা অপরাধ বোধে ভুগছি। এবার কি করব বন্ধুরা আমি না কিছুই বুঝতে পারছি না। কপালটা এত খারাপ যে আমি কোনোদিন কিছু করতে পারবো, আমি জানি আমার দ্বারাই কিছুই হবে না। আমার নিজের উপর আমার নিজের কোনো মানে ই নেই, বিশ্বাস নেই যে আমি কোনো দিন কিছু করতে পারবো। কোনো দিনই আমার দ্বারা কিছু হবে না বন্ধুরা। আমি শুধু মানুষের বোঝা হতেই জানি, কষ্ট পাওয়া ছাড়া আমি আর কিছু জানি না গো বন্ধুরা। খুব কষ্ট লাগছে জানো, খুব কষ্ট লাগছে। তোমাদের সঙ্গে কি বলবো আমি বুঝতে পারছি না। আর আমি যে এখন কোথায় যাব কি করব নিজেই বুঝতে পারছি না। সব কিছু মিলে আমি খুব টেনশানে আছি, ভাবতে পারছি না। আর আমি জানি না কদিন ভিডিও বানাতে পারবো কি না পারবো। এত টেনশান নিয়ে এত কষ্ট করে কোনো কিছু করা যায় না। ভিডিও বানানো সব কিছু হচ্ছে মনের ব্যাপার, মনের ভিতর আনন্দ না থাকলে এসব কিছুই করা যায় না। তো যাই হোক বন্ধুরা, অনেক কষ্টে আছি, আমি তোমাদের কিছু বলতে পারছি না। প্রথম থেকে শেষ পর্যন্ত এতক্ষণ যারা যারা আমার ভিডিওটি দেখেছো অসংখ্য ধন্যবাদ, আর আমার কথাগুলো শুনেছো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে। তো যাই হোক, লাইক কমেন্ট করে দিও যদি তোমাদের ভালো লেগে থাকে ভিডিওটা। আর আমি আর কিছু বলতে পারছি না বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন একটা ব্লগের সাথে। Bye bye.